24 কারেন্ট অ্যাফেয়ার্সে দেওয়া কিছু সাম্প্রতিক MCQ প্রশ্ন পার্ট 3। লয়েডস লিস্টের 2024 সালের কন্টেনার হ্যান্ডেলিংয়ে বিশ্বের বৈশ্বিক তালিকায় ব্যস্ততম বন্দর কোনটি? সাংহাই বন্দর, চীন। লয়েডস লিস্টের 2024 সালের কন্টেনার হ্যান্ডেলিংয়ে বৈশ্বিক তালিকায় চট্টগ্রাম বন্দরের অবস্থান কত? 67তম। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? চতুর্থ। 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক কবে?